নমস্কার সকলকে, কেমন আছো সকলে? আশা করি সকলে খুবই ভালো আছো। আমিও কিন্তু খুবই ভালো আছি তোমাদের ভালোবাসায়, এবং তোমরা এভাবেই আমাকে ভালোবাসা দিয়ে যেও, আমিও কিন্তু তোমাদের নিত্য নতুন ভিডিও দিতে থাকবো। তো আজকের আমার ভিডিওর টপিকটা একটু অন্যরকম। আমার ভিডিওর টপিক হচ্ছে তিনটি উপকরণ, ঘরোয়া উপকরণ দিয়েই স্কিন কিভাবে গ্লো করবে। গ্লো স্কিন ড্রাই হয়ে গেছে সেই স্কিনে হচ্ছে তোমরা এই উপকরণটি ট্রাই করলে গ্লো পাবে, এবং ড্রাই স্কিন গ্লো করতে গেলেও এই উপকরণটি কিন্তু একদমই কাজে লাগবে। তো তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে তিনটি উপকরণ, একদম ঘরোয়া উপকরণ। তার মধ্যে প্রথম যেই উপকরণটি সেটি হচ্ছে কলগেট। কলগেট সবার বাড়িতেই থাকে, সাধারণ একটা জিনিস, তো সেটাই কিন্তু আমি এখানটা নিয়ে নিয়েছি। চাইলে আমি একটা বাটির মধ্যেও নিয়ে নিতে পারতাম, কিন্তু আমি ক্যামেরাটা ধরতে পারছিলাম না বলেই আমি আমার স্কিনের ওপরেই কলগেটটা নিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি ইনো। ইনোও কিন্তু প্রায় সবার বাড়িতেই থাকে, তো আমি যাদের বাড়িতে না থাকবে তারা কিনেও নিয়ে আসতে পারো। এবার আমি নিয়ে নিয়েছি আর একটা লেবু। তো এই তিনটি উপকরণ দিয়ে আমি করব স্কিন গ্লো। অনেকে হয়তো ভাবতে পারো স্কিনটা পুড়ে যাওয়ার কোনো চান্স আছে কি না, বা হচ্ছে স্কিনের ওপরে এই ইনো সব কিছু এই তিনটে উপকরণ দিয়ে স্কিনটা ড্রাই বা গরম হয়ে যাবে কি না, সেটা কিন্তু একদমই হবে না। যেহেতু আমি আমার নিজের স্কিনের উপরে দিয়েই আমি তোমাদেরকে ভিডিওটা শেয়ার করেছি, তো সেহেতু আমি নিজের থেকেই গ্যারান্টি দিয়ে বলছি এমন কিন্তু কোনো কিছুই হবে না। তো আমি এই তিনটে উপকরণ মিশিয়ে দেখো পুরো স্কিনে আমি পুরো মাখিয়ে নেব ভালো করে। এই লেবুটা দিয়েই মাখাতে হবে স্কিনের উপরে দিয়ে। এটা কিন্তু আমি আস্তে আস্তে ম্যাসাজ করব, যেগুলো কালো দাগ ছোপ থাকবে সব কিন্তু উঠে যাবে। তো আমার স্কিনটা দেখো প্রায় শুকিয়ে গেছে। এবার আমি এই পাটটাতেও করে নেব, একটা পায়ে যেহেতু করেছি। তো এই দেখো এটাতেও কিন্তু এমনই ঠিক হয়েছে, কোনো রকম সাইড এফেক্ট নেই, এটা পুরোপুরি ঘরোয়া, কোনো প্রবলেম হবে না কারোরই আশা করছি। আশা করছি কি এটা পুরোপুরি আমার বিশ্বাস যে কারোর কোনো হচ্ছে অসুবিধা হবে না, যেহেতু এটা আমি আমার নিজের স্কিনের ওপরে করেছি। তো আমি এটা রাখবো প্রায় কুড়ি মিনিটের মতন। দুই হাতে দুই পায়ে আমি সব জায়গায় করে নিয়েছি। আরও হচ্ছে করার ইচ্ছা ছিল কিন্তু করতে পারিনি, কিছু কারণবশত করতে পারিনি। তো আমার চারটে হাত পায়ে, সরি দুটো হাত দুটো পায়ে করে নিয়েছি পুরো। এবার আমি কুড়ি মিনিট পর্যন্ত রাখবো। কুড়ি মিনিট পরে তোমাদেরকে রেজাল্টটা দেখাবো, ঠিক কতটা ভালো আর কতটা সুন্দর রেজাল্ট এসছে তোমাদেরকে আমি দেখাবো। তো এখন স্কিন আমি দেখাচ্ছি, দেখো আগের স্কিন আর এটা হচ্ছে মাখানোর পরে স্কিন, পরের স্কিনটা আমি দেখাবো আবার কুড়ি মিনিট পরে যে স্কিনটা হবে সেই স্কিনটা আমি তোমাদেরকে দেখাবো।
A few moments later.
Final result কিন্তু এখন এই দেখো তোমাদের সামনেই। আমি আমার ঘরে বসে তিনটি উপকরণ দিয়ে কিভাবে আমার স্কিন গ্লো করলাম পুরো সমস্ত কিছু তোমাদের সামনে আমি তুলে ধরেছি। তো আশা করছি সকলের ভালো লেগেছে। তোমরাও টিপস।